Kalajaadu করে বিগ বসের ঘরে পৌঁছেছিলেন জান কুমার শানু। পরশ ছাবড়ার পডকাস্টে এসে এমনই দাবি করলেন কুমার শানুর ছেলে। তিনি নাকি অলৌকিক শক্তির সাহায্য নিয়ে রিয়ালিটি শোয়ে সুযোগ পেয়েছিলেন। বিগ বস 14-ই প্রতিযোগী হিসেবে অংশ নিয়েছিলেন জান কুমার শানু। পডকাস্টে তিনি দাবি করেন, Kalajaadu করে এবং ছাগল ও মুরগি বলি দিয়ে তিনি বিগ বসের সুযোগ পেয়েছিলেন। জান জানান, এই রিয়ালিটি শোয়ে সুযোগ পাওয়ার জন্য তিনি উদ্গ্রীব ছিলেন, কিন্তু ডাক আসছে না দেখে সমাধান খুঁজছিলেন। সেই সময় সমাধান খুঁজতে কলকাতায় আসেন শানুপুত্র। কলকাতায় এসে এক মহিলার সঙ্গে দেখা করেন তিনি। ওই মহিলা Kalajaadu নিয়ে চর্চা করেন বলে জানান জান কুমার শানু। গায়ক বলেন, আমি ওই মহিলার সঙ্গে প্রথম দেখা করি। ঘরের মধ্যে কয়েকটি বাঁদর রেখে দিয়েছিলেন তিনি, কিন্তু ওর সঙ্গে কথা বলে জানতে পারি ওগুলি বাঁদর নয়, মানুষ। সত্যিই ওরা আসলে পুরুষ মানুষ ছিলেন। ওই মহিলা যা বলেন ওরা তা মেনে চলে। একেই বলে বশীকরণ। এই দেখেই আমি বুঝলাম ঠিক জায়গায় এসেছি। ওর কথা অনুযায়ী আমি কয়েকটা ছাগল ও মুরগি বলে দিয়েছিলাম। তবে বিষয়টি নাকি খুবই বিরক্তিকর ছিল। কিন্তু বিগ বসের ঘরে যাওয়ার জন্য 15 দিন ধরে ওই মহিলার কথা শুনে নানা নিয়ম পালন করেছিলেন জান কুমার শানু। তারপর মুম্বাই ফিরতেই তিনি বিগ বসে অংশ নেওয়ার ডাক পান। তবে পরে জান জানিয়েছেন, তিনি রসিকতা করে এই গল্প শুনিয়েছেন। প্রসঙ্গত, বিগ বস 14-র ঘরে থাকার সময় জান কুমার শানু শেয়ার করেছিলেন যে তার মা যখন 6 মাসের অন্তঃসত্ত্বা, ঠিক তখনই বাবা কুমার শানু তার মাকে ডিভোর্স দেন। তার বাবা কোনোদিনই তার জীবনের অংশ ছিলেন না। তার জন্য মা প্রথম থেকেই বাবা ও মা এই দুই ভূমিকা পালন করেছেন, আর তাই তার মাই তার জন্য গোটা জগৎ। শানুপুত্রের কথায়, বিগ বসের ঘরে ঢোকার আগে তাই আমি চিন্তিত ছিলাম যে আমার মায়ের দেখাশোনা কে করবে। আর মাকে দেখেই মনে হয় প্রেম জীবনে একবারই আসে, আমি আমার মায়ের মতো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।